এই মুহূর্তে আছি ঢাকা ৭ আসনে আজিমপুর গার্লস স্কুলে। এখানে সকাল 10টা থেকে নির্বাচনী সামগ্রী বিতরণ করার কথা থাকলেও সেটি একটু বিলম্ব হয়েছে। কিছুক্ষণ পরে দেখা গেছে যে 12টার দিকে সেই বিতরণী কার্যক্রম শুরু হয়েছে। এই মুহূর্তে যদি আমি দেখাতে চাই যে প্রচুর নিরাপত্তা কর্মীরা এখানে এসে যুক্ত হয়েছে এবং প্রচুর নিরাপত্তার সাথে নির্বাচনী সামগ্রীগুলো নির্দিষ্ট কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। একটু জানিয়ে রাখতে চাই যে এই আসনে ঢাকা ৭ আসনে কিন্তু 164টি কেন্দ্র রয়েছে এবং এই আজিমপুর গার্লস স্কুল হচ্ছে এটার মূল কেন্দ্র। এখান থেকেই কিন্তু বাকি সব কেন্দ্রে নির্বাচনী সামগ্রী যেটি আছে, যে হ্যাঁ ভোট না ভোট, গণভোটের যেই ব্যালট এবং ভোটের যে ব্যালট সেটি সহ এবং নির্বাচনের জন্য যে সকল সামগ্রী প্রয়োজন হয় সবকিছুই কিন্তু এই মুহূর্তে সব জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। এবং এখানে আমরা দেখতে পেয়েছি যে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। এখানকার একজন কর্মকর্তার সাথে আমরা কথা বলেছি, তিনি জানাচ্ছিলেন যে এই নিরাপত্তা ব্যবস্থা আরো বাড়িয়ে দেওয়া হবে। এই মুহূর্তে যদি একটু দেখাতে চাই যে দেখতে পারবেন যে প্রচুর নিরাপত্তা কর্মীরা, সেনাবাহিনী যেমন আছে, আনসার আছে, পুলিশ আছে, তারা এখানে এসে অবস্থান করছে এবং তাদের নিরাপত্তার মাধ্যমেই কিন্তু নিশ্চিতের মাধ্যমেই কিন্তু এখান থেকে 164টি ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে। নির্বাচনের যত সামগ্রী রয়েছে সেগুলো, স্টেশনারি সামগ্রীও রয়েছে সেগুলোর সাথে। আর এই আসন থেকে মোট 11 জন নির্বাচনী প্রার্থী আসলে এবার প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে কিন্তু জামাত রয়েছে, বিএনপি রয়েছে, সহ স্বতন্ত্র প্রার্থীও রয়েছে। কিন্তু মোট হাড্ডাহাড্ডি লড়াই যেটা বলতে পারি যে বিএনপি এবং ধানের শীষ এবং দাঁড়িপাল্লার মধ্যেই হয়ে থাকবে। এখন পর্যন্ত নিরাপত্তা প্রস্তুতি যা দেখছি আমরা সেগুলো এখন পর্যন্ত সকল কিছু ঠিকই আছে। আজ আরেকটু জানিয়ে রাখতে চাই যে আজ সারা দেশেই কিন্তু যে কটি ভোট কেন্দ্রে নির্বাচন হবে 299টি আসনে ব্যালট বিতরণী কার্যক্রম কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। এবং যত আমরা দেখছি যে বেলা বাড়ছে, এখানে কিন্তু আরো নিরাপত্তা কর্মীরা এসে যুক্ত হচ্ছেন এবং বিভিন্ন কেন্দ্রে কিন্তু ব্যালট পেপারগুলো এবং নির্বাচনী যত সামগ্রী আছে সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে। সকালে আমরা যখন এসেছিলাম তখন দেখা গেছে যে সকাল 10টায় যেহেতু এখানে কার্যক্রম শুরু করার কথা ছিল, যে বিভিন্ন এলাকা থেকে পোলিং এজেন্টরা এসেছিলেন এবং যারা এই নির্বাচনের সাথে যুক্ত আছেন সেই ধরনের কর্মকর্তারাও এসেছিলেন। কিন্তু আমরা জানতে পেরেছি যে নিরাপত্তা কর্মীদের কিছু ব্রিফিং থাকার কারণে সেই কার্যক্রমটি শুরু হতে হতে কিছু 12টার মতো, বেলা 12টার মতো বেজে যায়। এবং এখন 12টা 49 বাজে। বেশ অনেকগুলো কেন্দ্রেই এখন পর্যন্ত এই ব্যালট পেপার সহ যে নির্বাচনী সামগ্রীগুলো আছে সেগুলো নিয়ে যাওয়া হয়েছে। যদি একটু দেখাই যে মাঠের চতুর্দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা কর্মীরা, সেনাবাহিনী যেমন আছে, তাদের অবস্থান লক্ষ্য করতে পারছি। এবং এই যে নির্বাচনী সামগ্রীগুলো এগুলো আসলে নিয়ে যাওয়া হচ্ছে যে লেগুনার মাধ্যমে। দেখেছি যে সারি সারি করে মাঠের চতুর্দিকে এই লেগুনাগুলো এনে রাখা হয়েছে এবং পুরো আসন জুড়েই কিন্তু আমরা একটি নির্বাচনী আমেজ লক্ষ্য করছি। বাংলাদেশ প্রস্তুত হচ্ছে একটি নতুন ভোট দেখার জন্যই এবং সেই ভোটকে কেন্দ্র করে সকলের মাঝে উৎসাহ যেমন আমরা দেখতে পাচ্ছি এবং তারা কিন্তু চেষ্টা করছে সর্বোচ্চ সুষ্ঠু একটি নির্বাচন পরিচালনা করার জন্য। এখন পর্যন্ত সেই চেষ্টাই রয়েছে।